ও এই যে ডাল এনে দিলাম, ডাল বলে খুব ভালো ময়নাগুড়ির ডাল, তাহলে যে নিয়ে খাইয়ে দাও, খুব ভালো ডাল, সবাই নেয়।
রাখো তাহলে,
আমাকে ডাল তো ফুরিয়ে গেছে, বাইজা বুঝা খাইলা কয়দিন, এই যে রাখিয়ে দিলাম।
তাহলে তুমি কচুটা কাটিয়ে দাও।
কচু কাটি আর কি করুন লাগবো কও, আমি তাড়াতাড়ি করে জোগাড় করে দিই, আমার বেলা না হয়ে গেল।
হ্যাঁ, আবার ওর বাবু খাইতে চলে আসবে। আপনাদের দাদা হাটের থেকে কালাই কিনে নিয়ে আসছিল, গোটা কালাই। সেই কালাই ভাঙ্গে ভাঙ্গে কয়দিন ডাল খাওয়া হলো, তো ডালটা এখন ফুরিয়ে গেছে। তো আজকে বলছি মা এই দোকান থেকে ডাল এনে দাও। তো মা দোকান থেকে ডাল নিয়ে আসলো, ডালটা বলে খুব ভালো আর গলবেও ভালো। আজকে মাসকলার ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খুবই একটা মজার রান্না করব, তার সাথে করব মচমচা করে কচু দিয়ে বড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো উনানের পাটটা মুছে ভাতটা বসে দিই, তারপরে ডালটা রান্না করব।
ডালটা ভালো করে ঝাড়ি, ঝাড়িয়ে একেবারে গোটা গোটা কলই আছে দুইটা, এগুলো ফালে দিই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
হ্যাঁ
যাও, ভালোই আছে ডাল। বাইরে গোটা কলই আছে, ফালিয়ে পয়সা করে
চেন বেড়ে গেছে কালাই ডালের।
সেন বেড়ে গেছে, সত্যি সেন বেড়ে গেছে,
কালাই ডাল বলে এখনই সেন বেরিয়ে গেছে, না রান্না করি
না তো সেন বেড়ে গেছে।
ভাজা ডাল না।
এই যে দেখো গোটা কলই, এই যে গড়গড়ি আসে, এই যে না ফালে দিই, এই দেখো ভিতরে থাকে তো ডাইলে।
ডালটা ঝেড়ে দিয়ে আমাকে কচুটা কাটে দিও, বুঝছো?
হ্যাঁ দিব তো, সবই করে দেবো।
ছুঁড়ে দাও, রেডি করে নেবো সব।
তুমি রেডি করো তাড়াতাড়ি, কিসের জন্য এই যে বেলা হয়ে যাচ্ছে, আবার দেখো হাওয়া ছাড়ছে,
উনান ধরতে যাচ্ছে না নাকি?
ধরলে পরে ধরবে না, এই যে এটা ভিজে প্লাস্টিকটা।
উনান ধরানো মুশকিল হয়ে গেছে হাওয়ার মধ্যে, তাই না?
হ্যাঁ
এটা বসে দিই, ভাতটা হইতে থাকুক, আমি মাছটা কাটিয়ে নিয়ে আসি।
দেখো তো কোন জায়গায় দিব কাইটে ভাজা করবার জন্যে,
নিচের থেকে দাও, নিচের থেকে।
এদিক থেকে।
হ্যাঁ,
কচুটা কিন্তু সেই ছিল, তাই না মা? এক ফোঁটাও কিন্তু গলায় লাগে নাই। অনেক মাসিমারাই কমেন্ট করে কি বলছে বলো তো, দিদি আপনি কচুটা যে রান্না করলেন কচুটা গলায় লাগলো না?
কি বলছে? গলা লাগবে না তো, এটা হচ্ছে শোলা কচু, শোলা কচু গলা লাগে না,
কচুটাও ভালোই, কচুটা গলায় লাগে,
না না, সব কচু গলায় লাগে না যে তা না, গলায় কিন্তু লাগে, কিন্তু এইটা লাগে নাই, তাই না মা?
এটা তো লাগে নাই। আর আমরা বেশিরভাগ শোলা কচু এইভাবেই রান্না করি, খাইতে খুবই ভালো লাগে।
কচুটা খুবই ভালো সত্যি, একটা সাদা দুধের মতন বাটা করছিলাম, খাইলাম একটা আর গলায় জলে কিচ্ছু ধরবি না।
আজকে হাওয়া ছাড়ছে কি না মা?
হ্যাঁ, সেই হাওয়া ছাড়ছে, আজকে ভালো লাগতেছে হাওয়াটা। আর দুদিন যা ফাটানো রোদ দিল।
আরে আষাঢ় মাসে, এই জ্যৈষ্ঠ মাসে আষাঢ় মাসে এরকম হাওয়া ছাড়ে, দক্ষিণ মুখে আসবো, পূব সাইডে আসবো, আর গরম তো এই হাওয়াটা ভাল লাগে। আর গরমের দিন নে হাওয়া না থাকলে পরে অস্থির লাগে।
কালকে যা রোদ গেছে, আজকে তাও একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তাই না মা?
হ্যাঁ, মেঘলা মেঘলা ওয়েদারও আছে, আর হাওয়াটা দিছে না, খুব ভালো।
কালকে তো আমার কর্তা রাত্রি 12টা পর্যন্ত রাস্তায় বসেছিলাম আমরা, তাই না কর্তা?
এই যে
হ্যাঁ।
ঘরের ফ্যানের হাওয়া পর্যন্ত গরম হয়ে গেছে।
এরকম লাগছে। এই দেখো বৌমা, এই যে আরো দিব নাকি কচু
আরো দিবা? না লাগবে না, হয়ে যাবে।
নথি কাইটে দেই, এটা থাক।
ভাতটা হতে থাকুক, আমি মাছটা কাইটে নিয়ে আসি।
মা কি রান্না করবি?
আজকে আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে মাসকালের ডাল। তুমি ছোটবেলায় রান্না না?
হ্যাঁ হ্যাঁ, সেই তো খাওয়া হবে আজকে।
আমরা যখন ছোট ছিলাম দারুণ লাগতো খাইতে। এতে খাওয়া দাওয়া করে যাইও, আচ্ছা।
আচ্ছা। হ্যাঁ দিদি, তুমি কি করো?
হলো এই যে নথি কাটতাছি, আবার এই যে বৌমা হলে কচুর বড়া করবো, কচু কাইটে আবার নথি বাটা খাইতে দিতেছি, ঠিক হয়ে গেছে গা, এই যে কাইটে দিই,
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে তো, কচুর বড়া সেই লাগে খাইতে।
স্বাদ আছে।
হ্যাঁ
দিয়েন যাইবেন না কিন্তু, চিংড়ি মাছ ডাল দিয়ে রান্না করবো, মাসকালের ডাল দিয়ে, আর কচুর বড়া করবো, খাইয়া যাবেন।
হ্যাঁ, ফাইন। আচ্ছা,
বসেন।
তাহলে রান্না বাড়ি এত আইটেম। হ্যাঁ,
এত কনে কচুর বড়া আর তোমার চিংড়ি মাছের ডাল আর হইলে নতি।
এই ফাইন খাওয়া দাওয়া, সেই খাওয়া।
আর নতি দেয় এখন ভালো লাগতেছে গরমের দিনে।
হ্যাঁ, নদী তো ভালো তো।
নতি নেয় যে যেমভাবে রাঁধু, এই যে আজকে তুমি নিরামিষ করবো, কাঁচা লঙ্কা আর রসুন কালো জিরে দেয় সম্বাদ দিয়ে, তাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একটু গরম পড়ছে না।
আজকে চিংড়ি মাছের খোসাটা কিন্তু আমি সম্পূর্ণ ফেলবো না, তো অর্ধেকটা ফেললাম আর অর্ধেকটা লেজের কাছে দেখেন একটুখানি রয়ে গেল। তো এর ভিতর থেকে আমি কালো নাটটা বের করে নিব।
কত মোটা না না না,
এই দেখেন নাটটা কালো, এটা কিন্তু চিংড়ি মাছের মধ্যে থাকলে অনেক সময় কিচকিচ করে। এক দিদি ভাই কমেন্টে বলছে যে দিদি আপনি খালি দাদার পছন্দ মতো রান্না করেন, ছেলের পছন্দ মতো তো রান্না করেন না। কি আর বলবো, আপনাদের দাদা খাওয়া নিয়ে খুব ঝামেলা করে, ওনার পছন্দ মতোই রান্না করতে হয়। আর আমার ছেলের কথা বলেন, আমার ছেলেকে যা রান্না করে দিব তাই খাবে, ও কোনো খাওয়া নিয়ে ঝামেলা করে না।
আমার দাদু ভাই না,
আমাকে যা রান্না করে দেয় আমার মা, আমার তাই ভালো লাগে, তাই না? শাক ভাত হলে শাক ভাতও খাইতে পারি, আর মাংস হলে মাংসও খাই, সবই খাই।
ও বলে হ্যাঁ।
আমার নাতি সেই ভালোবাসে, মায়ের হাতে রান্না না হলে ওর পেটে পেট ভরে খাইলেও ওর বলে খিদা থাইকেই যায়।
চিংড়ি মাছগুলো বাইছে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। ভাত হয়ে গেছে। মাছ কাইটে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে আস্তে আস্তে দেখেন ভাত হয়ে গেছে এদিকে। ভাতটা উপর দিয়ে ডালটা বসায় নিব।
ডালের জল বসাই দিলাম। এবার মাসকলার ডালটা আমি ধুয়ে এই জলে দিয়ে দিব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর দেখি জলটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব। কোথাকার ডাল বলছে?
এই যে ময়নাগুড়ির।
তো ভালোই বেরিয়েছে।
হ্যাঁ, সিনটাতে কিন্তু ভালোই বেড়েছে।
না, ওই দোকানতে সবাই নাই।
ডালের মধ্যে লবণ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হইতে থাক, আমি বড়া ভাজার চাল বাইটে নেব আর কচুটাও থেতো করে নেব। মাছটা মাখায় নেব হলুদ লবণ দিয়ে। হলুদ ডালে দেওয়ার জন্য প্রথমে আদা আর জিরা বাইটে নেব। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা।
ধানের মধ্যে পায়ের আছে না, তালের পায়ের।
আদা জিরা বাইটে নিলাম। এবার এই পাটার মধ্যে আমি কচুগুলো থেতো করে নেব।
বলবো আর বউ ওই কথা কইছে অগর কথা।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি হলুদ দিয়ে কাটা দিয়ে দিব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার নামায় ফোড়ন দিয়ে দিব।
কচু আর চাল বেটে দিই।
মচমচা করে ভাজবো, ডাল দিয়ে খাবা, বুঝছো?
ভাত দিয়ে খাই।
মা দিকে কচুটা থেতো করে দিচ্ছে আর চালটা বলে বাটি দিবে। তাহলে আমি মাছটা ভাইজে ডালটা ফোড়ন দিয়ে দিই। গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। চিংড়ি মাছগুলো ভাজে নিলাম, এবারে আমি তুলে নেব। এবার ডালে ফোড়ন দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা মৌরি। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা মৌরি। এবারে দিয়ে দিব আদা জিরা বাটা। এবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিব।
এবার ভাজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কি হাওয়া ছাড়ছে রে, সেই হাওয়া ছাড়ছে। মার কত দূর হয়েছে?
হ্যাঁ,
ও আর অল্প কটা আছে, কটা করলে হয়েছে।
হয়ে যাবে।
কি হাওয়া ছাড়ছে দেখো তোমার, একবার উনান বন নিবাই দিচ্ছে, একবার জ্বলাচ্ছি, একা একাই। চিংড়ি মাছ দিয়ে মাসকলার ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। মা দেখেন কচুটা কি সুন্দর থেতো করে দিছে, আর সাথে চালটাও গুঁড়া করে দিছে। এই থেতো করা কচুর সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চালের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখায় নিব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, লবণ ভালো করে মাখায় নিব।
লবণ।
আর একটু হলুদ মনে হয় লাগবে, দাও তোমার একটু হলুদ, সামান্য, আর সামান্য অল্প, অত না।
হ্যাঁ, একটু লাগবে।
ব্যাস। ভালো করে কচুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে চটকা নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে ভালো করে কচুটা মাখাই নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে ভাজে নিব। বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিব। আজকে সারাটা দিন এমন হাওয়া হইলো, মনে হচ্ছে যেন ফাল্গুন চৈত্র মাস। এইগুলো মচমচা করে কচুর বড়া এবার নামিয়ে নেব। দুপুরে রান্না হচ্ছে পাঁচ শাক ভাজা, কচুর লতি, মাসকলার ডাল, চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে কচুর মচমচে বড়া। এখন বসে পড়ছে আমার মা, আমার শাশুড়ি মা, আর আমার এটা হচ্ছে কাকি শাশুড়ি। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে।
কচুর বড়া তো মসমসা রয়েছে গো মা।
অনেকক্ষণ হলো ভাবছি,
এর মধ্যে রেখে দিলে মশমশা হয়।
উনানে বসে তুইছ না?
সেই জন্যই মচমচা ছিল না।
হুম।
হ্যাঁ,
গরম গরম ভাজো আর ডাল দিয়ে খাও, একদম মচমচা।
সেই মসমসা, সেই স্বাদ হয়েছে।
নড়া শাকটা আমারও ভালো লাগে খাইতে।
সেই ভালো লাগতেছে।
আমাদের ওর বাবু আবার
ই হয়েছে তো, মরছে শাকটা।
হ্যাঁ কি সুন্দর, এই যে মজে গেছে, এই যে দেখো একদম মজে গেছে শাক,
বড় বড় করে যে নড়া শাক ভাজি না, এটা পছন্দ করে না।
টেস্ট হচ্ছে বড়াটা, মুসমুসে বড়া।
বড়টা কি গলা লাগতেছে নাকি?
না
না,
এক ফুটাও না।
চিংড়ি মাছ দেওয়া, মাসকলার ডাল দেওয়া। চিংড়ি মাছ অনেকদিন পরে গো, চিংড়ি মাছ দিয়া আমার মাও রান্না করতো আগে এরকম করে।
এরকম করে
হুম, আরো চিংড়ি মাছ আরো বেশি দিতে দিত, ভালো হয়েছে।
ওই
বহুদিনের পুরানা রান্না, আমাদের দিদাও আগে প্রায় প্রায় রান্না করতো।
হুম, আমার মাও রান্না করতো।
এর থেকে বড় বড় চিংড়ি।
আমার মা রাতের ডাল মাছের মাথা দিয়ে ডাল রাঁধতো, মাসকলার ডাল, তার মধ্যে মটর ডাল আর মাসকলার ডাল দিয়ে মিশিয়ে তার মাছ দিয়ে রাঁধতো।
হুম,
আমার পানেশের বাপে কইলে আমার শাশুড়ি ডাল রান্না করে পারে খুব, শাশুড়ি রাতের ডাল মাছ দিয়ে রাঁধতো, চিংড়ি মাছ দিয়ে মাছের মাথা দিয়ে মাসকলার ডাল, তার মধ্যে মটর দিত মিশিয়ে, এর ঝাল ঝুল করে রাঁধতো।
আগেকার রান্না বাড়ি ভালো। হ্যাঁ, ওকে বললাম কি,
এই যা স্বাদ হয়েছে। মাঝে মাঝে না খাও না এই ডাল এনে ময়নাগুড়ির মাছের মাথা দেয়া।
দোকান থেকে আনছে, আর দোকানওয়ালা বলে দিছে কি ময়নাগুড়ির ডাল।
হ্যাঁ মনে করছে আনছে
হ্যাঁ
বললো।
হ্যাঁ, দেখি ডালটা খাই।
ডাল টেস্টি হয়েছে তো।
ডালটা যা হচ্ছে না আজকের ডালটা যা স্বাদ হয়েছে, সেই আমার মায়ের হাতের ডালের মতো। আমার মেয়ে রান্না করছে আজকে, এই টেস্ট হয়েছে ডাল।
বাংলাদেশে আমার মা রান্না করতো এরকম করে রান্না করতো, খুব স্বাদ হয়েছে ডাল।
খাও, আর কটা কিন্তু ভাত নিবা,
ভাত অনেকগুলা দিছে একবারেই, আর পারবো না।
খাও তুমি আস্তে আস্তে খাও। আজকে চিংড়ি মাছ দিয়ে মাসকার ডাল রান্না করছি। তা আমার মা, আমার শাশুড়ি মা, আমার কাকা শাশুড়ি খাইয়ে বলতেছে খুব ভালো হয়েছে। তো আপনারাও বাড়িতে এরকম করে মাসকলার ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।